আবার আমারে অনেকে তারা বলে
আবার আমারে অনেকে তারা বলে
আমি নাকি বলতে হয় আমি নাকি দুনিয়ার লোভে ধরছে আমাকে।
আমি নাকি বলতে হয় আমি নাকি দুনিয়ার লোভে ধরছে আমাকে,
সরাসরি সরকারি চাকরি, কথা কয় না, আমি দুনিয়া ছেড়ে দিছি মিয়া, দুনিয়া ছেড়ে দিছি, সরকারি চাকরি পায় না,
সরাসরি সরকারি চাকরি, কথা কয় ছেড়ে দিছি মিয়া, দুনিয়া ছেড়ে দিছি, সরকারি চাকরি পায় না,
আমি দুনিয়া ছেড়ে দিছি, দুনিয়া ধরছি না আমি।
দুনিয়া ধরছি না আমি, কথা কয় এরা এখানে আমারে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আমি নাকি দুনিয়ার জন্য ছেড়ে দিচ্ছি, দুনিয়া দাঁড়িয়ে আমাকে কি করছে, গ্রাস করছে।
কথা কন, এরা এখানে আমারে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আমি নাকি দুনিয়ার জন্য ছেড়ে দিয়েছি। কি দুনিয়া দাঁড়িয়ে আমাকে কি করছে, গ্রাস করছে। আল্লাহ আমারে যেন হেফাজত করে, জোরে আমিন বলেন।
আমারে যেন হেফাজত করে। জোরে আমিন বলেন।
আমি সব আজকেও হুজুরের কাছে বলছি যে আমার প্ল্যান ছিল কি জানেন?
আমি সব আজকেও হুজুরের কাছে বলছি যে আমার প্ল্যান ছিল কি জানেন?
আমার প্ল্যান ছিল তাদের তো আমার হে জগতে ওয়াজ মাহফিলের কি ছিল না, অভাব ছিল না।
আমার প্ল্যান ছিল তাদের তো আমার এ জগতে ওয়াজ মাহফিলের কি ছিল না, অভাব ছিল না।
সারা দেশে তো আমার কি ছিল, লক্ষ লক্ষ ভক্ত ছিল, লক্ষ লক্ষ মহব্বতের লোক ছিল, মোটা অঙ্কের হাদিয়া ছিল, নাকি ছিল না?
সারা দেশে তো আমার কি ছিল, লক্ষ লক্ষ ভক্ত ছিল, লক্ষ লক্ষ মহব্বতের লোক ছিল, মোটা অঙ্কের হাদিয়া ছিল নাকি ছিল না?
আমনগর সরাইলেও বহু জায়গায় মাহফিল করছি।
সরাইলেও বহু জায়গায় মাহফিল আছে না, এদিকে নেই, এদিকে হ্যাঁ এদিকে ঘুরে ঘুরে বহুত মাহফিল করছি, এদিকে এত এরিয়া অনেক জমজমাট, এত এরিয়া ঘুরে ঘুরে বহুত মাহফিল করছি, মোটা অঙ্কের হাদিয়া সব ছেড়ে দিছি, মাহফিল ছেড়ে দিছি।
এদিকে ফানিশ্বর আছে না, এদিকে কোন এদিকে নেই, এদিকে হ্যাঁ এদিকে ঘুরে ঘুরে বহুত মাহফিল করছি। এদিকে হেতকে এরিয়া অনেক জমজমাট, হেতকে এরিয়া আর কি, ঘুরে ঘুরে বহুত মাহফিল করছি। মোটা অঙ্কের হাদিয়া সব ছেড়ে দিছি, মাহফিল ছেড়ে দিছি। আমি যে আজকে এখানে মাহফিলে আসবো এটা আমি জানতাম নাকি?
আমি যে আজকে এখানে মাহফিলে আসবো এটা জানতাম না।
সারা দেশে যে আমি মাহফিল করবো আমার জানা ছিল না।
সারা দেশে আমি মাহফিল করবো আমার জানা ছিল না।
আমি সিদ্ধান্ত নিছি আমি যা এলেম কালাম শিখছি কিছু কিতাব লিখবো, বাকি জীবনটা ওয়াজ তো বিশ বছরই করছি, শুধু কিতাব লিখবো, আমি যেন মরে যাওয়ার পরে কিতাবগুলো আমার নাজাতের ওসিলা হয়।
আমি সিদ্ধান্ত নিয়েছি আমি যা এলেম কালাম কিতাব বাকি জীবনটা ওয়াজ তো কিতাব লিখবো, আমি যেন মরে যাওয়ার পরে কিতাবগুলো আমার নাজাতের ওসিলা হয়।
এই সিদ্ধান্ত নিয়ে আমি কি করছি, ওই জগৎ ছেড়ে এই জগতে আসছি।
এই সিদ্ধান্ত নিয়ে আমি কি করছি, ওই জগৎ ছেড়ে এই জগতে আসছি।
আমি যে আবার মাহফিলে ঢুকবো এটা আমার মোটেও জানা ছিল না, মোটেও জানা ছিল না।
আমি যে আবার মাহফিলে ঢুকবো এটা আমার মোটেও জানা ছিল না, মোটেও জানা ছিল না।
আল্লাহ যেন আমাকে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ যেন হেফাজত করেন।
আল্লাহ যেন আমাকে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ যেন হেফাজত করে।
সবাই আমিন বলেন জোরে।
সবাই আমিন বলেন।
আমি একটা দুঃখের কথা বলি।
আমি একটা দুঃখের কথা বলি, আচ্ছা বলেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস এগুলো কি আমরা পড়ছি না?
আচ্ছা বলেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস এগুলো কি আমরা পড়ছি না? কথা কন না।
কথা কন না।
নবীজি হাজির নাজির, এটা আকীদার বিষয়।
হাজির নাজির আকীদার বিষয়।
তোমরা আমাকে বুঝাও, ভণ্ডামি জায়গা পাও না, তোমাদের আকীদায় সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? নবীজির প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা আমাদের মা, তিনি তিনি বর্ণনা করেছেন নবীজির সাথ, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা।
আয়েশা সিদ্দিকা আমাদের মা বর্ণনা করেছেন নবীজির সাথ, সাল্লাম কানা বাইনা ইয়াদাইহি ফিহা মা।
নবীজির স্ত্রী বলেন, আমাদের নবীজির সামনে একটা পানির পাত্র ছিল, রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা ফাজআলা ইউদখিলু
বলেন, আমাদের নবীজির সামনে একটা পানির পাত্র ছিল, ফিহা মা ফাজআলা ইউদখিলু
ফাজালা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, আমার নবীজি মারাজে মাউতের সময়, ইন্তেকালের সময় মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি লাভের জন্য দুই হাত মোবারক এই পানির পাত্রের মধ্যে ঢুকাইয়া দিলেন। ফাজালা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, নবীজি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য দুই হাত পানির পাত্রের মধ্যে ঢুকাইয়া দিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, পানির পাত্রের মধ্যে হাত ঢুকাইয়া দিলেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবীজি মৃত্যুর কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য দুই হাত পানির ভিতর থেকে বের করলেন। পানির ভিতর থেকে দুই হাত মোবারক বের করে চেহারার মধ্যে পানি দিয়া ভিজা হাত মোবারক চেহারা মুনাব্বার মুছতেছিলেন। সুম্মা ইয়াকুল, এরপর নবীজি বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। হুজুর তখন বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা উচ্চারণ করছিলেন আর বলছিলেন ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর সময় কঠিন যন্ত্রণা, আমি সে যন্ত্রণা ভোগ করছি, এজন্য আমি কালেমা পড়ে আর পানি দিয়া চেহারার মধ্যে পানি মুছে মুছে আমার কালেমা পড়ে আমি আল্লাহর কাছে মৃত্যুর জন্য একটু সহজ হয়, একটু যন্ত্রণা কমে, এজন্য আল্লাহর কাছে দোয়া করছি। ইমাম তিরমিজি ছয় লক্ষ হাদিসের হাফিজ, তার সুনান গ্রন্থের মধ্যে হাদিস বর্ণনা করেছেন। নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। আপনি আমি কয়দিন দোয়া করছি? কত মানুষ এখানে আছেন এই দোয়া জীবনেও করেন নাই, জানেই না। নবীজির প্রিয়তম স্ত্রী বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানুষ সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন, তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানুষ, তিনি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচায় দিও, মৃত্যুর কষ্ট থেকে আমাকে বাঁচায় দিও। কথা বুঝছেন কিছু? বোঝেন নেই? আমার কি বয়ান কি শুনতে কষ্ট হচ্ছে আপনাদের? আমার বিশ্বাস করেন আমার ঘুম হয় না, রাত্রে ঘুমাতে গেলে কত রকমের সামনে মিডিয়া আছে, সব বলা যায় না, অসুবিধা আছে।
আমি এখন বিশ্রাম থাকা দরকার, তারপরও আমাকে একটু সহযোগিতা করবেন।
বিশ্রাম থাকা দরকার, তারপরও আমাকে একটু সহযোগিতা করবেন।
আমি যে প্রসঙ্গে কথা বলতেছি, কোরআন ও সুন্নাহর কিছু হাদিসের মাধ্যমে কথা বলার চেষ্টা করতেছি।
আমি প্রসঙ্গে কথা বলতেছি, কোরআন ও সুন্নাহর কিছু হাদিসের মাধ্যমে কথা বলার চেষ্টা করছি।
আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়ে কিছু জ্ঞান অর্জন করার তৌফিক দেন।
আল্লাহ যেন আমাদের জ্ঞান অর্জন করে।
নবীজি কি বলতেছেন? আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, তোমার কাছে আশ্রয় চাই, মিন সাকারাতিল মাউত, মৃত্যুর কষ্ট যেন আমাকে কম দাও, আমাকে বেশি দিও না, বেশি দিও না।
আল্লাহ আল্লাহ আউযু বিকা, তোমার কাছে আশ্রয় চাই, সাকারাতিল মাউত, মৃত্যুর কষ্ট যেন আমাকে কম দাও, আমাকে বেশি দিও না, বেশি দিও না।
সহিহ বুখারীর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
সহিহ বুখারীর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি।
দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি।
হুজুর যখন ইন্তেকাল হবে, কি হবেন?
হুজুর যখন ইন্তেকাল হবে, কি হবেন?
ইন্তেকাল করবেন।
ইন্তেকাল করবেন।
হুজুরের ইন্তেকাল মুহূর্তে আমি হুজুরের হুজুরের কাছে প্রবেশ করলাম।
হুজুরের ইন্তেকাল মুহূর্তে আমি হুজুরের হুজুরের কাছে প্রবেশ করলাম।
ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা।
ওয়া ইউআকু ওয়াকান শাদীদা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা।
তোর কষ্ট হচ্ছে?
কষ্ট
ডাইরেক্ট কিসসা কাহিনী বলতেছি না, হাদিস থেকে বলতেছি।
বলতেছি না, হাদিস থেকে বলতেছি, সহি বর্ণনা নাকি জাল বর্ণনা?
এগুলো সহি বর্ণনা নাকি কি জাল বর্ণনা? না, সহি বর্ণনা।
সহি বর্ণনা।
নবীজির খাদেম আব্দুল্লাহ ইবনু মাসউদ বলেন, আমি হুজুরের কাছে আসলাম, হুজুরের কাছে আসলাম এমন সময় হুজুর যখন ইন্তেকালের সময় আমি এসে দেখলাম ইন্নাহু লা ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের গায়ে প্রচন্ড জ্বর, এত প্রচন্ড জ্বর, গোটা শরীর তাপে উত্তপ্ত।
নবীজির খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি হুজুরের কাছে আসলাম, ইন্তেকালের সময় দেখলাম ইন্নাহু লা ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের গায়ে এত প্রচন্ড জ্বর, তার শরীর তাপে উত্তপ্ত।
আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে এত প্রচন্ড জ্বর, এত প্রচন্ড অসুস্থ আপনি, আপনি সাইয়্যিদুল বাশার, আপনি সাইয়্যিদুন নাস, সাইয়্যিদু বুলদি আদম, তামাম পৃথিবীর সমস্ত মানব গোষ্ঠীর আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ।
আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে এত প্রচন্ড জ্বর, প্রচন্ড অসুস্থ আপনি, আপনি সাইয়্যিদুল বাশার, আপনি সাইয়্যিদুন নাস, সাইয়্যিদুল আদম, সর্বশ্রেষ্ঠ মানুষ,
এরপর আপনার গায়ে এত প্রচন্ড জ্বর, আপনি মৃত্যুর যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন।
আপনি মৃত্যুর যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন।
হুজুরকে তখন তিনি সান্ত্বনা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নালাকা আজরাইন, আমার মনে ধারণা আল্লাহ পাক আপনাকে আপনাকে দ্বিগুণ প্রতিদান দিবেন, দ্বিগুণ দ্বিগুণ প্রতিদান দিবেন।
তখন তিনি সান্ত্বনা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নালাকা আজরাইন, আমার মনে ধারণা আল্লাহ পাক আপনাকে আপনাকে প্রতিদান দিবেন, দ্বিগুণ দ্বিগুণ প্রতিদান।
হুজুরকে সান্ত্বনা দিচ্ছে।